লঙ্গাই নদীতে তলিয়ে গেল জাহানপুরের রাস্তা। বর্ষার শুরুতে লঙ্গাই নদীর রুদ্ররূপ শ্রীভূমি শহর সংলগ্ন জাহানপুরে বড়সড় ভাঙন জাহানপুরের যোগাযোগ ব্যবস্থায়।
আধা থেকে সরিয়ে পাওয়া যায় না। 1 ঘন্টা দোকান হয়েছে, আর 1 ঘন্টা যাইব কি?
হতচকিত লঙ্গাই নদীর বাঁধ তথা জাহানপুরের অন্যতম যোগাযোগ মাধ্যম রাস্তায় ভাঙন সৃষ্টি হয়। পূর্ত বিভাগ সহ পিএইচই কে দায়ী করে ক্ষোভ উগরে দিলেন এলাকার সাধারণ জনতা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। নদী ভাঙনের খবরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। চরম বিপাকে পড়ে দ্রুত লঙ্গাই নদী ভাঙন সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় জনগণ।
হায় হায়, পিডব্লিউডি হায় হায়! আমাদের দাবি মানতে হবে, রাস্তা ঠিক করতে হবে। পিডব্লিউডি হায় হায়, পিডব্লিউডি হায় হায়! আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
জাহানপুরের রাস্তা লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়ায় আতঙ্কে এলাকার ছাত্রছাত্রী সহ সাধারণ জনগণ। শ্রীভূমি শহর সংলগ্ন পিএইচই বিভাগ এবং পূর্ত বিভাগের গাফিলতির জন্যই লঙ্গাই নদীতে তলিয়ে গেছে শ্রীভূমি পুরসভা এলাকার 2 এবং 3 নম্বর ওয়ার্ডের জনগণের একমাত্র যাতায়াতের রাস্তা। একই রাস্তার কিছু অংশ 2023 সালেও ঠিক একইভাবে নদীতে তলিয়ে যাওয়ার পরও এলাকায় জনগণ সেখানে পূর্ত বিভাগ এবং পিএইচই বিভাগকে বারবার অবগত করানোর পরও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এরপর এলাকার জনগণ রাস্তা সংস্কারের জন্য অনেক দৌড়ঝাঁপ করেও কোনো লাভ হয়নি। 2 বছর পর ফের এবারও লঙ্গাই নদীতে তলিয়ে গেল জাহানপুরের রাস্তার প্রায় 20 মিটার এলাকা। এবার ফের পূর্ত সড়ক বিভাগ এবং পিএইচইর ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। আজ ঘটনাস্থলে জড়ো হয়ে বিভাগীয় উদাসীনতায় তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং দ্রুত সংস্কারের দাবি তুলেছেন এলাকার ভুক্তভোগীরা।
আমরা এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন থেকে উঠছি। গত বছর এই জায়গাটা ভেঙে গেল। ওয়াটার রিসোর্সের ইঞ্জিনিয়ার আসলেন, বললেন এস্টিমেট বানাচ্ছি, আমরা কাজ করে দিয়ে দেবো। আজকে আর পর্যন্ত কিছু হলো না। এবার আর একটু সামনে ভাঙলো। এর আগে একবার এই রাস্তা পুরো ভেঙে গিয়েছিল। তারপর মিশনদা তখন এমএলএ ছিলেন, উনি ওয়াটার রিসোর্স থেকে স্যাংশন করিয়ে ওই দিকটাতে পাথর সেটিং করিয়ে কাজ করিয়েছিলেন। তারপর আর এদিকে কোনো কাজ হয় না। এই জিনিসটা আমাদের জ্ঞান মতে, আমাদের জানা মতে সম্পূর্ণ ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের ব্যাপার। নদীর পাড়টা অন্য ডিপার্টমেন্টে, পিডাব্লিউডিকে বললে তারা বলে ফ্লাড কন্ট্রোলের কাছে যাও। আমরা এবারও ভাঙার পর সব ডিপার্টমেন্টের কাছে গেছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে গিয়ে চেয়ারম্যান, প্রথম প্রথম গেছি আমরা পৌরসভার চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান থেকে শুরু করে বাকি চেয়ারম্যানও বাকিদেরকে নিয়ে এসেছেন, এসে দেখে গেছেন, কিন্তু কোনো কাজ আমরা হয়নি। ফ্লাড কন্ট্রোল শুধু কাজের মধ্যে একটা কাজ হয়েছে এত বছর পর, পেয়েছি তার জলের লাইনটা বদলেছি। আগে যেটা স্লাজের জলটা, বাজে জলটা এখানে গিয়ে পড়তো, এখন এই ওয়েলের ভিতর থেকে নদীতে যাচ্ছে। পিএইচইও থাকতে হবে, পিএইচইরও দরকার আছে, কারণ এখান থেকেই সমস্ত শহরে জল সাপ্লাই হয়। সিস্টেমটা এরকম করা। আমাদের কথা হলো আমরা যাতে রাস্তাটা ভালোভাবে ইয়ে হয়, আজকে যদি চলাফেরা করতে পারি। 2022-এ 50 লক্ষ টাকা কাজ হয়েছিল এই রাস্তায়, কিন্তু কাজ হওয়ার পরে প্রথমত এই জায়গাটা গেল, তারপরে এখন এই যে জায়গাটা দেখছেন এটা গেল।
কিন্তু এটার কমপ্লেনও দেওয়া হয়েছে।
এটা যাওয়ার পরেও আমরা কমপ্লেন দিয়েছি, কিন্তু কোনো কাজ
এটা কমপ্লেন দেওয়া হয়েছে, গ্রিভিয়েন্স একটা অনলাইনও ফাইল করা হয়েছে, মেইল করা হয়েছে, সব কিছু কাগজ আছে। পিডব্লিউডি কে যখন এটা অনলাইন যখন গ্রিভিয়েন্স ফাইল হয় এটা, তখন এটা যায় রাইট টু পিএমএ যখন লেখা হয় তখন এটা গ্রিভিয়েন্স ফাইল করা।
অনলাইন অফলাইন সব বলতে দেওয়া হয়েছে।
এটা যায় পিডব্লিউডির কাছে, পিডব্লিউডি দেখে, ইঞ্জিনিয়ার এসে এখানে দেখে গেছে, দেখে বলেছে যেহেতু নিচের দিকে পাইপলাইনটা যাচ্ছে ওয়াটার সাপ্লাই, ওটার জন্য রাস্তাটা ভাঙছে। তবে ওরা কথা বলেছে পিএইচইর সাথে, এটা 2023-এর কথা, আর 2022-এ রাস্তা বনেছে। ডিফেক্টিভ লাইবিলিটি পিরিয়ড 3 বছরের রাস্তা। এই 3 বছরে কন্ট্রাক্টরের দায়িত্ব যায় রাস্তাটা মেনটেন করে। তো কন্ট্রাক্টর এটা করতে সক্ষম না, যেহেতু পাইপলাইন নিচে দিয়ে গেছে। এখন পিএইচই ডিপার্টমেন্ট এটা করার কথা, যেটা আমাকে ইঞ্জিনিয়ার লিখে দিয়েছে, এটা পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের লেখা, ওনার সিল সাইন, উনি লিখে দিয়েছেন এটা পিএইচই ডিপার্টমেন্ট করবে। 6 মান্থস পরে আবার কমপ্লেন দেওয়া হয়েছে, আবার গ্রিভিয়েন্স ফাইল করা হয়েছে যে এতদিন হয়ে গেল এখনো পিএইচই কাজ করলো না। এখন পিডব্লিউডি আবার আমাকে লিখে দিয়েছে, এটা লাস্ট ইয়ারের কথা, লিখে দিয়েছে, "No restoration work has been taken up by the PHE department and moreover the rainy season was prolonged for a long time." এটা 2024-এর কথা। 24 থেকে এখন পর্যন্ত রেনি সিজন শেষ হয়নি, 2025-এ রেনি সিজন এসে গেছে, এখনো কাজ হয়নি। এটার জন্যই যদি এই যে বাইরে যেটা জল যাচ্ছে, ওরা এটা গতকালকে ডাইভার্ট করেছে জলটা। এটা যদি আগে করে নিত 10 বছর আগে, তাহলে এই রাস্তাটা যায় না। এটা আজকে সকালে ওইদিকে জল বেরোয়েছে, পাইপলাইন ফাটা, যেটার জন্য সয়েল ইরোশন হয়েছে। ফ্লাড কন্ট্রোল দোষী, পিএইচই দোষী, পিডব্লিউডি, সবাই একজন আরেকজনের ঘাড়ে দিচ্ছে, আর অন্য কোনো কাজ হচ্ছে না। এতটুকুই বলবো, রাস্তাটা যদি কাজ না হয় পিএইচই বন্ধ করতে হবে। আমরা বাধ্য, আমরা যত ছেলেরা আছি এখানে লোকাল ছেলেরা, আমরা পিএইচই যাতে জল বন্ধ হয়, ডিসি এসে দেখুক আমরা কি পরিস্থিতিতে আছি। এছাড়া আমাদের কাছে আর কিছু করার নেই।
এই রাস্তার উপর প্রায় 1500 মানুষ নির্ভরশীল, এই রাস্তা দিয়ে চলাফেরা করে। সম্পূর্ণ মানুষের একটাই রাস্তা, দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই।
তাই আমাদের দাবি অতি সত্বর যাতে রাস্তাটা মেরামত করা হয় এবং ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট যেন সম্পূর্ণভাবে ভালোভাবে করে। এই যে এক দু গাড়ি মাটি আগের বার এখানে জোড়াতালি কারণে ভালোভাবে আমরা কাজটা হতে চাই।
জোড়াতালি।
3 জাহানপুর।
লঙ্গাই রোড।
দুইও আছে, পিছন দিকে দুইও আছে।
এটা 2 আর 3 দুইটা ওয়ার্ড কানেক্ট করে, এই একটাই রাস্তা যেটা কানেক্ট করে ওয়ার্ড নাম্বার 3 আর 2 দুটো।